বৃষ্টি পড়ছে জানালার কাঁচে, ঘড়ির কাঁটা থেমে আছে ৭টা ০২-এ। রাহাত চোখ খুলে ধীরে বসে পড়ে। বাইরে পাখির ডাক, মায়ের কণ্ঠ, "ওঠ রে রাহাত।" সব কিছু আগের দিনের মতো। রাহাত ভাবে, Deja Bhoo, আবার একই দিন। স্কুলে যাওয়ার পথে রাস্তার ধারে এক বুড়ি মহিলা, ভেজা কাপড়ে, চোখ লাল, বলে, "আজও আগের দিনের মতো লাগলে পিছনে তাকাস না।" মুহূর্তেই গলিতে মিলিয়ে যায়। রাত, রাহাত ঘুমিয়ে পড়ে। পরের সকাল আবার ৭টা ০২, একই বৃষ্টি, একই মায়ের ডাক। রাহাত ভীতভাবে বাইরে যায়। সবকিছু আগের দিনের কপি পেস্ট। চতুর্থ সকালে ছোট ভাই নেই। রাহাত, "মা, অরূপ কোথায়?" মা অবাক হয়ে বলে, "অরূপকে?" রাহাত স্তব্ধ হয়ে যায়। বুঝতে পারে, প্রতিবার দিন রিপিট হলে একজন হারিয়ে যাচ্ছে। রাতে রাহাত বুড়িটাকে খুঁজে পায়। বুড়ি শান্ত কণ্ঠে বলে, "এই গ্রামে কেউ বেঁচে নেই Rahat, তুইও না।
The shadows whisper secrets of the forgotten.
এই দিনটা ঘুরছে যতক্ষণ না তুই নিজের মৃত্যুটা স্বীকার করিস।" রাহাত বলে, "না, আমি তো জীবিত।" বুড়ি ধীরে এগিয়ে আসে, "তুই যে দিনটা বারবার বেঁচে যাচ্ছিস, ওই দিনই তোর মৃত্যুর দিন ছিল।" রাহাত পিছিয়ে যায়, অন্ধকারে হারিয়ে যায়। আবার ঘড়ি বাজে ৭টা ০২ AM। Rahat চোখ খুলে দেখে একই সকাল, একই ডাক। ক্যামেরা জুম আউট করে ঘড়ির দিকে। Text on screen, "Some days never end."